শুভ সন্ধ্যা বন্ধুরা, পুজো তো আর এসেই গেল, হাতে গোনা মাত্র আর কটা দিন। তো ওই যে দেখো কসমেটিক কিনতে চলে এসেছি। মেয়েদের সব থেকে আগে লাগে যেটা, সেটা হলো লিপস্টিক, নেল পলিশ, মানে কসমেটিক যেটা বলো, বাকি ড্রেস পরে। তো এই যে তোমাদেরকে একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো কত নেল পলিশ কালেকশন এখানে, দেখে মনে হয় সবগুলোই নিয়ে আসি, বাট পয়সায় পেরে ওঠা যায় না। সো নিয়েছি। আর এই যে এখানে দেখো লিপস্টিক, কত রকমের লিপস্টিকও নিয়েছি আমি। আর লিপস্টিক নিতে গেলে যে কি অবস্থা হয় সেটা তো না দেখলে বুঝতে পারবে না। আর আমি লাস্টে এই দোকানটা একবার একটু পুরো ভিডিওটা করে নিলাম, কত কিছু আছে দোকানটাতে সেটা তোমাদের দেখানোর জন্য। সামনে পুজো যেহেতু সবাই কিনবে, আর মেয়ে মানে কসমেটিক্স। তো আর এই যে দেখো নেল পলিশ কসমেটিক্স নিয়েছি আমি। আর হাতটা দেখো, চেক করতে করতে হাতটা কি করেছি। তো তোমরাও কারা কারা এখনও করনি কসমেটিক্স কেনাকাটা, তারা জলদি জলদি করে নাও। পুজোর মাত্র আর কটা দিন বাকি আছে বন্ধুরা। Bye bye.